আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই যে রান্না শুরু করছি, মানে ভাত হয়েছে। আর আজকে দুপুরবেলার রান্নার জন্য কি কি নিছি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি কড়াইটা বসাই দেই, কারণ চুলার জালটা ধরাই তো নিছি, মানে জ্বলতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রান্না করব এই যে এই গুঁড়া মাছগুলি চচ্চড়ি করব, তার জন্য নিছি আলু, ধুন্দুল, পেঁয়াজ মরিচ কাইটা গোছাই নিছি। আর হলো রান্না করব পাঙ্গাস মাছ, মূলা শাক, শাপলা, অনেক কিছু একটু একটু করে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। ছোট মাছটা সরিষার তেল দিয়ে রান্না করি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নিলাম, দিয়ে দেই কাঁচামরিচ, একটু পানি দিয়ে দিই। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলা কষাই নিলাম। এখন সবজি দিয়ে দেই, ধুন্দুল আর আলু। এই ধুন্দুলের চচ্চড়ি করলে আর পানি দিতে হয় না, এই পানিতেই চচ্চড়ি হয়ে যাবে। অনেক পানি উঠে গেছে।
এখন দিয়ে দেই মাছ। এখানে আছে মোয়া মাছ, খলসা মাছ, পুঁটি মাছ মিলানো। মাছগুলি সবজির সাথে মিলাই দিলাম, এখন ঢাকনাতে দিই। ছোট মাছের চচ্চড়ি রান্না হয়ে গেল। নামাই নি। এখন শাপলা ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। দিয়ে দিলাম পেঁয়াজ। শুকনা মরিচগুলো একটু কড়া করে ভাজে নিচ্ছি, তাহলে বাসনাটা ভালো হবে। এখন দিয়ে দিই কাঁচামরিচ। এখন দিয়ে দিব শাপলা। দিয়ে দিলাম লবণ। আজকের শাপলা ভাজা নিরামিষ, মাছ দিব না। এই শাপলা ভাজা একটু ঝরঝরা করলে ভালো হয়, মানে বেশি গলে না গেলে, এই জন্য ঢাকনাও দিব না। শাপলা ভাজা হয়ে গেল, উঠাই দিই। এগুলি আমাদের কিনা শাপলা না, এগুলি যে আমাদের এই সাইডের চকে একটু পানি আছে, ওইখান থেকে আনা হয়েছে। মানে পানিও কম, লম্বায় একটু কম মানে ছিল। তবু শাপলাগুলো আবার ভালো ছিল অনেক, তরতাজা। এখন মূলা শাকটা ভাজবো।
দিয়ে দিলাম শুকনা মরিচ আর রসুন। এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম মূলা শাক। লবণ, ভাজা হয়ে গেল মূলা শাক, অল্প একটু হয়ে গেল না? এখন পাঙ্গাস মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আলু দিয়ে দিলাম। আলু পেঁয়াজ একসাথে ভেজে নেব। আলু পেঁয়াজ ভেজে নিলাম, একটু পানি দিই, দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা একটু বেশি দিছি, মাছ হলো অনেকগুলো। এখন এই যে পুরো শুকনা শুকনা করবো না, মাছগুলো কষাই নিই।
দিয়ে দিই। মাছ। একটু পানি দিয়ে কষাই দিলাম। মাছ তো অনেক বেশি, তো দুপুরে রান্না করলাম দুইবার পর, দুপুরে রাত্রে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। অনেক গরম তো, তিন চারবার রান্না করা যায় না। সকালে আর দুপুরে দুইবার রান্না করলে একদম গরমে অস্থির। দিয়ে দিই ঝোলের পানি। না দিদি। মাছের তরকারিটা তো হয়ে গেছে, এখন জিরার গুঁড়া দিয়ে নামাই নিই। জিরার গুঁড়াটা একটু বেশি করে দিলাম, পাঙ্গাস মাছ। ঝোলটা ঘন হয়েছে, এখন নামাই নিই।
তো আজকে রান্না হয়েছে এই মূলো শাক ভাজি, শাপলা ভাজি, আর হলাম মাছের চচ্চড়ি, ছোট মাছের, আর হলো পাঙ্গাস মাছ ভুনা।
তো বন্ধুরা এই যে দেখেন, এখানে এলাম এই যে কাঠের কাজ করতেছে, বৃষ্টি হয়তো মাঝে মধ্যে আবার, এই জন্য এই যে পলি টানা এলিছে এই বাগানের ভিতরে, এই যে কাঠ রান্না করতেছে। এই যে কাঠ, এগুলো হলাম রুইয়া, ওই যে বাটাম আরও লাগবে, প্রায় আর কি অর্ধেকের বেশি আনা হয়েছে, আরও আছে। আর এই যে আনতেছে খালি এখান থেকে করে করে, এই তো ওই রাস্তায় বাড়িতে, আমাদের বাড়িতে এনে নামানো হয়, ওখান থেকে এখানে আনতে হয়। এই যে কাজ করতেছে। আর ওখানে হলাম পাইট দইর এগুলো সব সেট করা হয়েছে। তো কাজ কাম কোন পর্যন্ত কি হইল আপনাদের দেখাচ্ছি। তো কালকে আর কি উপরে চালের কাজ শুরু করবে, চালের যে রুয়া আটন ওগুলো আর কি কালকে লাগাবে, কালকের থেকে শুরু হবে। এখানে হলাম পায়ের দইর ধন্না এগুলো সব লাগান শেষ। তো বৃষ্টি হয়তো আজকেও সকালে বৃষ্টি হয়েছে, যে এখনো পানি শুকায় নাই, এই জায়গায় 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 যে পানি বাইরে রয়েছে। এখন বিকেল হয়ে গেছে, তাও সারা দিন সুবিধাই ছিল। এখন ওই যে কাজ করতেছে। তো দেখাইলাম কতটুকু কি হয়েছে, কেমনে কি চেষ্টা করলাম দেখানোর জন্যে।
এখানে আবার একটা বেরেন্সি পাতা হয়েছে বসার জন্য।
এখানে যাতে লোকজন এসে বসতে পারে, অনেক সময় তো একটু পয়সা জিরাইতে হয় কাজের ফাঁকে ফাঁকে।
আবার উপরে একটা ছোট সিরা বেড়াতির ফল টানানো হয়েছে, মানে দুপুরবেলা রোদ ফিরে না।
রোদটা ফিরে বুঝছো। হ্যাঁ
তা আমি তো সারাদিনে আর আসতে পারি না, এই যে বিকালবেলা একটু আসি, বাড়িতে কাজ থাকে অনেক, এই যে এখনই একটু আসলাম দেখে আসি।
হ্যাঁ। তো যাই হোক, যে কারণে আজকে এখানে উপস্থিত হলাম, কি কারণে উপস্থিত হলাম বলি। এই কাজের সাথে তো আপনারা জানেন আমার বড় ভাই ইসলাম ভাই জড়িত, আশিক ভাই জড়িত, আশিক ভাইয়ের পুরো ফ্যামিলি জড়িত, আর ইসলাম ভাইয়েরও পুরো ফ্যামিলি জড়িত এটার সাথে।
হুম হুম।
তো এই দুই ভাই তো আমাদের সাথে আছেই। তো আবার আরও কয়েকজন আছে, আমি বলি এদের। তো আমার ইসলাম ভাই আবারও এই কাজের জন্য টাকা পাঠাইছে। তো আর আশিক ভাইয়ের পরিবার থেকে টাকা পাঠাইছে। আর আশিক ভাইয়ের মানে স্ত্রী আর কি, ওয়াইফ, তো বুসরা আপু, আপনারা এর নাম শুনছেন আগেও। তো বুসরা আপু আর হলাম মুয়াজ চৌধুরী, মুয়াজ ভাই। তো হ্যাঁ, এরা দুই ভাই বোন।
ভাই বোন।
তো এরা আমাদের এই কাজের সাথে হেল্প করছে, এরাও টাকা পাঠাইছে এই কাজের সাথে, যে যতটুকু পারতেছে আর কি। তো আশিক ভাইয়ের ফ্যামিলিটা আর কি পুরোপুরি আমাদের সাথে আর কি পুরো জড়িত। তো ভাইদের প্রতি আমাদের অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। ওই কানাডা থেকে এক বোন কিছু টাকা পাঠাইছে।
হুম।
তো ওই বোন আসলে অনেক জায়গায় দিছে, তো নাম বলতে নিষেধ করছে, হ্যাঁ নামটা আর কি কি এটা বলতে নিষেধ করছে, বলছে যে কানাডা থেকে, খালি বললেন যে কানাডা থেকে পাঠাইছে এক বোন।
অনেক জায়গায় দেয়, অনুদান দিছে, শুধু কানাডা থেকে পাঠাইছে। হুম।
তো এই জন্যই বললাম কানাডা থেকে আমার ওই বোন টাকা পাঠাইছে। ওই বোন টাকা পাঠাইছে হলো 30,000।
হ্যাঁ,
তো যে কারণে এই বোনের প্রতিও আমাদের অনেক ভালোবাসা, শ্রদ্ধা রইল।
শ্রদ্ধা রইল।
তো আর বিশেষ করে একটা কথা বলি আমি আজকে বন্ধুদের উদ্দেশ্যে, দেশ বিদেশে যে যেখানে আছেন আপনারা আমাদেরকে যারা ভালোবাসেন, আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন, তো তাদের প্রতি আমার অনেক ভালোবাসা।
হুম।
তো আমি একটা বলি, সেটা হলাম এটা এখানে থাকবে হলাম বৃদ্ধ মায়েরা, বৃদ্ধ মা, নানি, দাদি, খালা, বৃদ্ধ যারা, বৃদ্ধ মহিলা।
হুম।
তো যে কারণে আমাদের এই প্রজেক্টটার নাম আমরা দিয়েছি হলাম ভিলেজ বাংলা মহিলা বৃদ্ধানিবাস।
এর এর আগে না একটা কমেন্টে বলছে যে মহিলা উল্লেখ না করলেই পারতেন, বৃদ্ধানিবাস তো মানে মহিলা, কিন্তু ওইটা উল্লেখ করার একটা কারণ আছে, মানে এখানে শুধু মহিলা, অনেকেই মানে যদি না বুঝতে পারে এই জন্য মহিলা উল্লেখ করা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, সবাই তো আসলে সব রকম জিনিস সব কথার অর্থ বোঝে না, এই জন্যে আসলে আমরা এইভাবে নামকরণটা করছি।
বুঝে না এটাই।
তো দেশ বিদেশে যে ভাই বোনেরা যে যেখানে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তো আপনারা এখানে জাকাত ফান্ডের টাকা হতে পারেন।
হ্যাঁ।
মানে এটা তো আপনার শুধু দুস্থ মহিলাদের জন্য, দুস্থ মা বোনদের জন্য এটা করা।
হুম।
তো যে কারণে আপনারা এই জাকাত ফান্ডের টাকাও আমাদের এখানে দিতে পারেন।
তো এটা আমি হুজুরদের সাথে আলাপ করছি, তারা বলছে হ্যাঁ এটা পারে, এটা সমস্যা নাই, এটা হয়। তো যে কারণে আর কি কথাটা বললাম, এতদিন আমি বলি নাই কারণ জানি না যে ব্যাপারটা।
হুম।
তো এখন আমি এটা শুনছি বা জানছি, যে কারণে এটা বললাম। তো আপনারা অনেকেই তো জাকাতের টাকা দিয়ে থাকেন, তো যে কারণে আমি এটা বললাম। আর আরেকটা ব্যাপারও বলি যে ভালো কাজ তো ভালো কাজই, ভালো কাজের কোনো তুলনা হয় না।
ভালো কাজ ভালো কাজ, তুলনা হয় না,
যে জাকাত দিতে পারবেন সেও দিবেন, আর যে নাকি অনুদান দিতে পারবেন সেও দিবেন।
সেও দিবে
তো আশা করি আমাদের পাশে আপনারা থাকবেন এই মহৎ কাজের, হ্যাঁ খুশি মনে।
মন থেকে, খুশি মনে। খুশি মনে যদি কেউ ৫,০০০ টাকা দেয় সেটা অনেক, ঠিক না?
তো আমি আসলে যে যেখান থেকে টাকা পাঠাচ্ছে বা দিচ্ছে এগুলোর মানে হিসাব আমি প্রত্যেকটা আমার কাছে আছে।
হুম হুম।
তো এটার ফান্ড আলাদা, এটার ফান্ড আমি আলাদা তৈরি করছি।
আলাদা।
তো এই ফান্ডে থেকে আমি কাজ করতেছি, কত টাকা জমতেছে, কত টাকা আসতেছে, কে কোথার থেকে দিচ্ছে।
হ্যাঁ।
তো এটা আসলে আমি একদম শেষের দিক মানে এই করবো আর কি, এটা শেষের দিনে আমি এটা প্রকাশ করব।
হুম হুম
এবং সবার নাম সেদিন এটা থাকবে, যে এখানে ভালো কাজের সাথে শরিক হয়েছে তারই নাম এখানে থাকবে।
হুম।
তো যাই হোক, আর কথা না বাড়াই।
আর এই যে গেছে কালকের ভিডিওতে তো দিছি, ওই যে কানাডা থেকে যে আপু টাকা পাঠাইছে, এই টাকা দেওয়ার জন্যই যে আমাদের পাশে গ্রামে গেছিলাম। মানে আমরা তো ৩-৪ জন গেছি, সিএনজি নিয়ে গেছিলাম। একজন মনে হয় জোর করেই চলে আসবো এখনই, মানে তার ছেলেরা
হ্যাঁ এখনই চলে আসবো। আমার বলতেছে যে বাবা আমার নিয়ে চলো, তোমার এই গেছে গাড়িতে করে আমার নিয়ে চলো, আমি এখনই থাকবো বৃদ্ধাশ্রমে।
নিয়ে চলো, আমার নিয়ে রাখবো আমি। হ্যাঁ, অনেক বুঝায় রাইখে আসছি যে
তো যাই হোক, এরকম অনেক দারিদ্র মহিলারাই আছে, আসে মানে তারা আসতে চায়, অনেক কষ্ট করতেছে, মানে তার ছেলে মেয়েরা দেখে না, বা মানে ওনার বাড়ি ঘরও নাই, এরকম আছে অনেক অনেক।
অনেকে আছে অনেক কষ্ট করতেছে, এই জন্যেই খাওয়ার সমস্যা, পড়ার সমস্যা, ওষুধের সমস্যা।
এই জন্যে আর কি আমরা এই ব্যবস্থাটা নিচ্ছি। তো আপনারা যদি কেউ এই মহৎ কাজে শরিক হইতে চান, আমি ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দেব, এটা আপনারা আমার বিকাশ নাম্বারটাও পাবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও পাবেন। তো আপনারা যেভাবে আর কি সুবিধা হয় আমার সাথে যোগাযোগ করে বা যেমনি ইচ্ছা ওইভাবে আপনারা টাকা পাঠাইতে পারবেন।
হুম।
যারা টাকা অলরেডি দিচ্ছে বা দিতেছে তাদের উদ্দেশ্যে বলি যে সেই ভাই বোনদের উদ্দেশ্যে যে আসলে যে ঘরের কাজ যে করতেছে একটা পর্যায় না হইলে তো আসলে দেখাইতে পারি না।
দেখাইতে পারি না।
দেখা গেছে প্রথম খুঁটি গাড়ার কাজ হয়েছে তখন আমি দেখাইছি, এখন আবার একটা পর্যায় চলে আসছে, পায়ের দইয়ের আড়া এগুলো লাগাইছে ধন্না, এখন একটা পর্যায় হয়েছে আবার।
চলো যাই একটু দেখাই, আসো।
হ্যাঁ উঠো, আবার কালকে থেকে আবার ওই যে চালের কাজ তৈরি হবে।
ভাই, এখন এটা কি মানে কোন পর্যায়ে, মানে কি কি পড়ানো হয়েছে?
পায়ের খুঁটি গাড়া হয়েছে, পায়ের লাগান হয়েছে, দোর লাগান হয়েছে, দোলনা লাগান হয়েছে। কালকার থেকে আবার চালের কাজ স্টার্ট করব।
এখন চালের কাজ করব, মানে তখন হলো রুয়া বাটামের কাজ,
চালের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ওটা ফর্মা মানে ফ্রেম করে ওটারে ছাই বা ই করবো আর কি, ছাঁচ তৈরি করব,
হুম। হ্যাঁ হ্যাঁ,
শ্বাস তৈরি করার পরে টিন লাগাবো।
তারপরে টিন লাগাইব, তাইলেই ঘরের উপরের কাজ শেষ হয়ে গেল।
টিন লাগানো। হ্যাঁ, এখন আর কি যে পুরাটাই মানে ফ্রেম হইতেছে,
টাকসার, হ্যাঁ টাকসার
আর কাঠও আমি অলরেডি প্রায় বেশিরভাগ নিয়ে আইছি, আরও কিছু আনতে হবে।
আর অল্প কিছু।
কাঠের প্রায় হিসাব মানে যে হিসাব দিছিল ভাই আমার, তাতে প্রায় আমার মানে এই কাঠ প্রায় 90 সিফটি কাঠ লাগবে পরে এখানে লাগবো।
ঘরের জন্য।
হ্যাঁ, তো পর্যায়ক্রমে আমি সব জানাই দেবো আপনাদের, মানে প্রত্যেকটাই জানতে পারবেন।
আর টিন তো ভাই সব রঙিন টিন, হ্যাঁ রঙিন টিন
হ্যাঁ রঙিন
বিভিন্ন পদের কালার দেবো আর কি, উপরে দেবো এক কালার, বেড়ায় এক কালার, এরকম আর কি।
মিলায় যে সুন্দর হয়। আর ভাই যে সামনে দেয় কিন্তু ঝুলুম দিয়ে, তাহলে অনেক সুন্দর হইব।
হ্যাঁ ঝোলম দেবো।
মানে যতটুকু সুন্দর করে করা যায় অতটুকু চেষ্টা করবো আর কি।
হুম হুম।
সিএনজি কালার টিন দিলে লাল কালারের ঝোলম লাগাবো।
হ্যাঁ, সুন্দর হইব তাহলে।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন,
আর যদি কোনো কথায় ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আসলে মানুষ মাত্রই তো ভুল হইতে পারে, যদি ভুল করি বা ভুল হয় আপনারা কমেন্টসে আমারে জানাই দিবেন যে ভাই এটা আপনার ভুল হয়েছে, তখন আমি এটা আপনাদের কাছে ক্ষমাও চাইয়ে নিব, শুধরানোর চেষ্টা করবো যাতে এই ভুলটা না করি।
ভুল হয়, হ্যাঁ। হুম। হ্যাঁ, যে এটা ভুল হয়েছে শুধরানোর চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, না করি।
তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।